সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangla Traders and Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। এই হাওয়াই মিঠাই মেশিনগুলো সম্পর্কে এখন আমি আপনাদেরকে বিস্তারিত একটা ধারণা দেব। যারা অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসা করতে চাচ্ছেন এবং রানিং ইনকাম করতে চাচ্ছেন, যে প্রতিনিয়ত ইনকাম করা সম্ভব এই ছোট্ট একটা মেশিন দিয়ে এবং ভালো ইনকাম করা সম্ভব। যাদের এলাকাতে বিভিন্ন মেলা হয়ে থাকে বা পিকনিক স্পট আছে, এরকম স্কুল কলেজ আছে, বাজারঘাট আছে, এরকম জায়গা যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার জন্য এই হাওয়াই মিঠাই মেশিনটা সুফল এনে দেবে। দর্শক শ্রোতা, এই মেশিন দিয়ে প্রতিনিয়ত আপনারা যদি হাওয়াই মিঠাই তৈরি করে ফেরি করে করে বিক্রি করেন বা একটা দোকান করেও যদি একটা মেশিন নিয়ে যে আপনি বসে সেখানে হাওয়াই মিঠাই তৈরি করেন, দেখবেন বাচ্চারা বড়রা অনেকেই আপনার কাছ থেকে হাওয়াই মিঠাই কিনবে। এবং এটা তৈরি করতে খুবই খরচ কম, কিন্তু লাভটা বেশ ভালোই। এক প্যাকেট হাওয়াই মিঠাই তৈরি করতে দেখা যাচ্ছে আপনার পলি ব্যাগ, তারপরে আপনার কাঠি, চিনি এগুলো দিয়ে আপনার 2 থেকে 3 টাকা মতো খরচ পড়তে পারে সর্বোচ্চ। সেখানে আপনার একটা প্যাকেট অনায়াসেই 10 টাকা 15 টাকা বিক্রি করা যায়। তো দর্শক শ্রোতা, এই মেশিন যদি আপনারা নিতে চান, যাদের পুঁজি কম, অবশ্যই তারা এই অল্প দামের এই ছোট্ট একটা মেশিন দিয়ে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা চালানোর জন্য শুধুমাত্র স্পিরিট তেল প্রয়োজন, তাই ছাড়া আর কিছুই লাগে না। এই মেশিনটা চালাতে কোনো গ্যাসের প্রয়োজন নেই, কোনো বিদ্যুতের প্রয়োজন নেই, কোনো কিচ্ছু না। শুধুমাত্র স্পিরিট তেল দিয়ে আপনারা এই মেশিনটা রানিং করতে পারবেন এবং এইটা থেকে আপনি একটা ভালো প্রফিট করতে পারবেন। দর্শক শ্রোতা, এই মেশিনগুলো আমরা এসএস এর ঢোল ব্যবহার করেছি। অনেকে প্লেন শিটের মেশিন কেনেন, প্লেন শিটের মেশিনগুলোতে জং আসে। প্লেন শিটের থেকে এটা কিছুটা দাম বেশি হলেও এটা এসএস এর হওয়াতে এটা নিরাপদ। এটা বাচ্চাদের খাবার যেহেতু এই মেশিন দিয়ে তৈরি হয়, সেহেতু জং যদি আসে তাহলে কিন্তু আসলে এটা একটা সমস্যার বিষয় হয়ে যাবে। আর এই মেশিনটাতে কোনো প্রকার জং আসবে না। এটা খুবই ভালো কোয়ালিটির একটা মেশিন। এটা এসএস এর রোল ব্যবহার করা এবং গ্লাসটা দেওয়া, গ্লাসটাও এসএস এর গ্লাস দেওয়া এবং যে প্লেটটা ব্যবহার করা হয়েছে মেশিনে এটা অ্যালুমিনিয়াম প্লেট। এই অ্যালুমিনিয়াম প্লেট হিট হলে আপনার গ্লাসের ভিতরে চিনি দিবেন, চিনিতে ফুড কালার একটু মিক্স করা থাকবে, আপনার হাতে ঘোরাবেন আর দেখবেন হাওয়াই মিঠাই বের হচ্ছে। এবং সেটা একটা কাঠি দিয়ে পেঁচিয়ে আপনার একটা পলি ব্যাগে দিয়ে দিলেই তৈরি হয়ে গেল একটা হাওয়াই মিঠাই। তো দর্শক শ্রোতা, এই মেশিনটা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।